কোরাসের বন্ধু সংস্থা বহরমপুর ব্রীহির নাট্যোৎসবে গণসঙ্গীত পরিবেশন করছে কোরাস নাট্যগোষ্ঠী। বহরমপুরের সঞ্চারিকা মোড়ে বিবেকানন্দ মিশন প্রাঙ্গণে অনুষ্ঠিত তিন দিনের এই নাট্য উৎসব শুরু হয়েছে উনত্রিশে মার্চ আর শেষ হলো একত্রিশে মার্চ। সমগ্র অনুষ্ঠান পর্বে মঞ্চস্থ হয়েছে বিভিন্ন জেলার মোট ছয়টি নাটক। এছাড়া ছিল কবিতা ও গানের মঞ্জুষা, ছিল চিত্র প্রদর্শনী এবং ছিল মননশীল চিন্তায় সমৃদ্ধ বুক স্টল। এগিয়ে চলো ব্রীহি।